বন্ধুরা, আমরা এখন একটা সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখতে হয় সেটা নিয়ে একটা একটু ডেমো দেখব। দেখো, সৃজনশীল প্রশ্ন সম্পর্কে আমরা তো সবাই কম বেশি জানি, কিন্তু হয়তো আমরা বিজ্ঞান বিষয়ে বা এই যে বিজ্ঞানের যে বিষয়গুলো যেমন রসায়ন রয়েছে বা পদার্থবিজ্ঞান রয়েছে, সেগুলোতে হয়তো আমরা কিভাবে সৃজনশীল প্রশ্নের যে চারটা স্টেজ রয়েছে সেটা হয়তো আমরা অনেকেই বুঝি না যে কিভাবে লিখতে হবে। তো আমি এখন তোমাদেরকে আসলে একটু ধারণা দিচ্ছি যে মানে আমি কিভাবে মনে করি আসলে এগুলো লিখতে হবে, এবং সাধারণত এই জিনিসটাই আসলে ফলো করে সবাই, কিভাবে আসলে লেখা উচিত বা কিভাবে আসলে স্যাররা এক্সপেক্ট করে জিনিসটা। তো তোমাদেরকে আসলে আমি সেই জিনিসটা একটু দেখাই। যেমন দেখো, এখানে একটা উদ্দীপক দেওয়া হয়েছে। দেখো যে একটা পাত্র, সেই পাত্রের মধ্যে আমরা এই যে 1 নাম্বার জিনিসও দিচ্ছি, 2 নাম্বার জিনিসও দিচ্ছি, আবার 3 নাম্বার জিনিসও দিচ্ছি। তো তোমরা যদি এই সাধারণ সংকেতগুলো একটু খেয়াল করো, তোমরা দেখবে যে 1 নাম্বারটা হচ্ছে আসলে একটা অ্যালকিনের সংকেত, 2 নাম্বারটা হচ্ছে অ্যালকাইনের সংকেত, আর 3 নাম্বারটা হচ্ছে অ্যালকেনের সংকেত। তো দেখো, এই উদ্দীপকটা দিয়ে আমরা চারটা কোশ্চেন করেছি সৃজনশীলের। একটা হচ্ছে জিওলাইটস কি। একটা জিনিস মনে রাখবে যে উদ্দীপকের সাথে কিন্তু কখনোই 1 আর 2 প্রশ্ন দুটা রিলেটেড থাকবে না। উদ্দীপকের সাথে কখনোই 1 আর 2 প্রশ্ন দুটো রিলেটেড থাকবে না, এবং এমনও কিন্তু হতে পারে যে এই দুটা কোশ্চেন অন্য কোনো চ্যাপ্টার থেকে করেছে। সাধারণত বোর্ডে যে কোশ্চেনগুলো হয় সেই ব্যাপারটা কিন্তু এই স্ট্যান্ডার্ডটা ফলো করা হয় যে তোমার উদ্দীপকের সাথে গ আর ঘ প্রশ্ন দুটো রিলেটেড থাকবে, অবশ্যই রিলেটেড থাকবে, কারণ সেটা যদি রিলেটেড না থাকে তাহলে অবশ্যই সেটা কখনো কোনো প্রশ্ন, কোনো একটা সুন্দর সৃজনশীল প্রশ্ন হবে না। কিন্তু 1 আর 2 নাম্বার এটা কিন্তু যে চ্যাপ্টার থেকে গ আর ঘ করা হয়েছে, যেমন তোমরা বুঝতে পারছো যে এটা জৈব যৌগ রিলেটেড একটা সৃজনশীল প্রশ্ন হবে, এই ক আর খ কিন্তু এমন হতে পারে যে ওই জৈব যৌগ চ্যাপ্টার থেকে নাও হতে পারে। তো আমি এখানে আসলে জৈব যৌগ চ্যাপ্টার থেকে দিয়েছি, বাট এটা কিন্তু এমনও হতে পারে যে দহন বিক্রিয়া কাকে বলে 1 নাম্বারে দিয়ে দিল, যেটা অবশ্যই জৈব যৌগ চ্যাপ্টারের সাথে না, হয়তো রসায়নের অন্য কোনো চ্যাপ্টার থেকেও কিন্তু এই 1 আর 2 নাম্বার প্রশ্ন আসতে পারে, এটা মনে রাখবে। তো এই যে ক নাম্বার প্রশ্নটা জিওলাইটস কি, এটা একটি জ্ঞানমূলক প্রশ্ন। আমরা জানি যে সৃজনশীল প্রশ্নে প্রথম যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন, তারপরে প্রশ্নটা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন, তারপরটা হচ্ছে প্রয়োগমূলক প্রশ্ন, আর 4 নাম্বার যেটি সেটি হচ্ছে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। তো আসলে কি এই প্রশ্নটা জ্ঞানমূলক, এই প্রশ্নটা অনুধাবনমূলক, এই প্রশ্নটা প্রয়োগমূলক, আর এই প্রশ্নটা উচ্চতর দক্ষতামূলক, আমরা একটু ডিটেলস এখানে বোঝার চেষ্টা করব। 1 নাম্বারটা হচ্ছে শুধুমাত্র জ্ঞানমূলক, এটা মনে রাখবে, মানে ক নাম্বার যেটা সেটা শুধুমাত্র জ্ঞানমূলক, এবং এই প্রশ্নটার উত্তর হয় এক বাক্যে বা একটা শব্দে হবে, এবং তুমি যদি একটা শব্দ দিয়ে সঠিক উত্তর দিতে পারো তোমাকে এখানে শিক্ষক পূর্ণ নাম্বার দিতে অবশ্যই বাধ্য থাকবেন, উনি অবশ্যই তোমাকে পূর্ণ নাম্বার দিবেন। যেমন এই যে জিওলাইটস কি, এটা তো আসলে এক বাক্যে দেওয়া যাবে, এটা এক ওয়ার্ডে বা এক শব্দে তো দেওয়া যাবে না, কারণ তোমরা দেখেছো তোমাদের বইয়ের মধ্যে জিওলাইটস বলতে বলা হয়েছে হচ্ছে ঋণাত্মক আধান বিশিষ্ট অ্যালুমিনিয়াম সিলিকেট যৌগ, যেটার পাশে জটিল যৌগ লেখা ছিল। তাহলে তোমাদের কিন্তু এই পুরো বাক্যটি লিখতে হবে এবং মনে রাখবে তোমরা এই যে পুরো বাক্যটি না লিখে যদি কোনো এক জায়গাতে একটু কম বেশি করো, যেমন ঋণাত্মক আধান বিশিষ্ট অ্যালুমিনিয়াম সিলিকেট যৌগ না লিখে আমরা ভুলে মনে করো আধান বিশিষ্ট অ্যালুমিনিয়াম সিলিকেট যৌগ লিখলাম বা ঋণাত্মক আধান অ্যালুমিনিয়াম যৌগ লিখলাম, তো আমরা যদি এই পুরো সব বাক্যটি না লিখি, এবার কিন্তু শিক্ষক আমাদের নাম্বার কাটতে সচেষ্ট থাকবেন, মানে উনি কিন্তু চাইলেই তোমার এখানে নাম্বার কেটে দিতে পারেন। সাধারণত শিক্ষকরা তো অবশ্যই নীতিবান হন এবং ওনারা নীতির সাথে খাতা দেখেন এবং তোমাকে উনি অবশ্যই দেখা যাবে যে এখানে নাম্বার এক নাম্বার কম দিয়ে 0 বসিয়ে দিয়েছেন। তার মানে আমাদের মনে রাখতে হবে যে যেসব প্রশ্নের উত্তর এক বাক্যে হবে সেটা কিন্তু এক বাক্যের পুরোটা সুন্দরভাবে লিখতে হবে, আর যেসব প্রশ্নের উত্তর একটা শব্দে হবে সেটা সেই একটা শব্দ কোনো নির্ভুলভাবে পুরোটা ঠিকভাবে লিখতে হবে। যেমন কতে আমরা এখানে লিখব ঋণাত্মক আধান বিশিষ্ট অ্যালুমিনো সিলিকেট যৌগ এবং যেটার পাশে ব্র্যাকেটে জটিল যৌগ লেখা ছিল। অর্থাৎ বই থেকে হুবহু এই বিষয়টা মানে এই লাইনটা কপি করতে হবে, তাহলেই তুমি পূর্ণ নাম্বার পেতে পারবে, অথবা তুমি পূর্ণ নাম্বার নাও পেতে পারো, কারণ শিক্ষক চাইলে তোমার এখানে নাম্বার কেটে দিতে পারে। আচ্ছা, এই যে 2 নাম্বার প্রশ্নটা, মিথেন শিকল বিক্রিয়া কেন দেয়? তো এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তর করার ক্ষেত্রে মনে রাখবে যে এটাকে যদিও আমরা অনুধাবনমূলক প্রশ্ন বলছি, বাট এই প্রশ্নটার উত্তরের দুটা পার্ট থাকবে। একটা পার্ট থাকবে হচ্ছে জ্ঞানমূলক পার্ট, আর আরেকটা পার্ট থাকবে হচ্ছে অনুধাবনমূলক পার্ট। অর্থাৎ প্রশ্নটাকে আমরা অনুধাবনমূলক বলা সত্ত্বেও এর উত্তর করার সময় তোমার কিন্তু দুইটা দিকে নজর রাখতে হবে। একটা পার্ট থাকবে জ্ঞানমূলক পার্ট, আর একটা থাকবে অনুধাবনমূলক পার্ট। এখন এই যে মিথেন শিকল বিক্রিয়া দেয় কেন, এটার জ্ঞানমূলক পার্ট কি হতে পারে আর অনুধাবনমূলক পার্ট কি হতে পারে, এটা নিয়ে তুমি একটু নিজে নিজে চিন্তা করো। দেখো এখানে জ্ঞানের কি আছে, আমরা জ্ঞান বলতে বুঝি হচ্ছে সাধারণত পাঠ্যপুস্তকে আমাদের ডাইরেক্ট যে জিনিসগুলো দেওয়া থাকে সেটা হচ্ছে জ্ঞান। অনুধাবন হচ্ছে আমি নিজে কোনো কিছু ওই জ্ঞানের আলোকে চিন্তা করলাম, বা সেটা হয়তো ডাইরেক্ট আমাদের পাঠ্যপুস্তকে দেওয়া নাই, বাট পাঠ্যপুস্তকে ওটার একটা ভাব দেওয়া হয়েছে, আমি সেই ভাবটাকে নিজে চিন্তা করে করে এখন আসল উত্তরটা বের করব, এটাকে আমরা অনুধাবন বলে থাকি। তো মিথেন শিকল বিক্রিয়া দেয় কেন, এটার জ্ঞান কিন্তু হতে পারে যে শিকল বিক্রিয়া জিনিসটা কি, সেটা জ্ঞান হতে পারে। আবার এই যে শিকল বিক্রিয়াটা যে দিল সেটা কোন পদ্ধতিতে বা কোন প্রসেস ফলো করে দিল সেটাও যদি তুমি এক লাইনে লেখো সেটাও কিন্তু জ্ঞানমূলক হতে পারে। মানে আমরা এখানে আসলে জ্ঞানের ক্ষেত্রে এক বাক্যে লিখতে পারি যে শিকল বিক্রিয়াটা হচ্ছে এটা, আর এটার ক্ষেত্রে আসলে এই পদ্ধতিটা ফলো করা হয়, কারণ এটা আমাদের বইয়ের মধ্যে একদম সুন্দরভাবে লেখা আছে। অর্থাৎ তুমি যদি এক লাইনের মধ্যে, মানে তুমি যে প্রশ্নটা অ্যান্সার করবা সেই প্রশ্নটাকে আসলে কি হয়েছে সেই ব্যাপারটা যদি তুমি এক লাইনের মধ্যে লেখো সেটাই হচ্ছে তোমার জ্ঞানমূলকের প্রশ্ন হবে। আর তারপরে তুমি যদি একটু ব্যাখ্যা করো তাহলে হচ্ছে তোমার সেটি অনুধাবনের পোর্শনটা চলে আসবে। যেমন দেখো যে আমরা মিথেনের যে শিকল বিক্রিয়া এটি নিয়ে যদি আমরা দেখাতে চাই, আমরা কিন্তু যে ব্যাপারটি করব সেটি হচ্ছে যে আমরা বলবো কি যে মিথেনের শিকল বিক্রিয়া কাকে বলে আমরা জানি যে অ্যালকেন। আচ্ছা আমি যদি এটি লিখি আসলে তো অনেক সময় লাগবে, তো দেখো যে অ্যালকেনের মধ্যে কি হয় বলতো, হ্যালোজেন প্রতিস্থাপন বিক্রিয়ার মাধ্যমে যখন অ্যালকেনের কোনো একটা প্রান্তীয় কার্বনের সবগুলো হাইড্রোজেন একে একে প্রতিস্থাপিত হয় তখন সেই বিক্রিয়াটাকে আমরা কি বলতে পারি বলতো, শিকল বিক্রিয়া বলতে পারি, তাই না? এরকমই তো আমরা জিনিস পড়েছিলাম। কোনো একটা অ্যালকেন, সে অ্যালকেনের হ্যালোজেন প্রতিস্থাপন বা প্রতিস্থাপন বিক্রিয়ার মাধ্যমে যখন প্রান্তীয় কার্বনের সবগুলো হাইড্রোজেন, প্রান্তীয় কোনো একটা কার্বনের সবগুলো হাইড্রোজেন একে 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 প্রতিস্থাপিত হয়, তাহলে সেটিকে আমরা শিকল বিক্রিয়া বলবো। এখন এই বিক্রিয়ার তারপরে তুমি কি করবে, তারপর হচ্ছে তুমি বিক্রিয়াটা লিখবে। যেমন এই যে মিথেনটা দেখাবে, মিথেনের মধ্যে যখন হচ্ছে ক্লোরিন দেওয়া হলো তখন হচ্ছে জিনিসটা এরকম হয় HCl। তারপর এইভাবে হচ্ছে এখান থেকে এই বিক্রিয়াগুলো অবশ্যই বইয়ের মধ্যে সুন্দরভাবে দেওয়া আছে, তোমাদেরকে আমি হচ্ছে জাস্ট প্রসেসটা শিখাচ্ছি যে কিভাবে। তার মানে তোমার এটা হবে হচ্ছে জ্ঞানের পার্ট আর এটা হবে হচ্ছে অনুধাবনের পার্ট। এইভাবে তুমি বিক্রিয়াটা দেখাবে যে এই নিম্নোক্ত ভাবে আমরা মিথেনের এই বিক্রিয়াগুলোর মাধ্যমে দেখতে পাচ্ছি যে আসলে কি হচ্ছে, একটা একটা করে হাইড্রোজেন প্রতিস্থাপিত হচ্ছে আর একটা একটা করে হ্যালোজেন আসছে। অর্থাৎ এইভাবে আমাদের কিন্তু এই সংজ্ঞাটাকে সেটি সমর্থন দিল এবং এভাবে কিন্তু মিথেন আসলে শিকল বিক্রিয়া দিচ্ছে। এই কথাটি লিখলে তুমি আসলে 2-এ 2 পাবে। আচ্ছা, তো এখন তৃতীয় যে প্রশ্নটি ছিল যে উদ্দীপকের ১ নং যৌগ যদি এন এর ভ্যালু 2 হয়, 1 নং যৌগটা কি CnH2n, তাহলে তার প্রস্তুত প্রণালীটি লেখো। দেখো এখানে কিন্তু কখনোই তোমাকে বলবে না ডাইরেক্ট উদ্দীপকের 1 নং যৌগটা আসলে কি হতো। যদি n equals to 2 হয়, তোমরা জানো যে C2H4, তার মানে এটা অবশ্যই কি হতো, ইথিন হতো। তোমাকে কিন্তু কখনোই প্রশ্নে ডাইরেক্ট বলবে না যে ইথিনের প্রস্তুত প্রণালীটি লেখো। তোমাকে অবশ্যই 3 আর 4 নম্বর প্রশ্নে শিক্ষক উদ্দীপকের সাথে রিলেশন একটি ঘটিয়ে দিবেন এবং সেখানেই কিন্তু প্রশ্নের সার্থকতাটা নিহিত। যেমন এখানে যেটা বলা হচ্ছে যে উদ্দীপকের 2 নং যৌগে যদি এন এর ভ্যালু 2 হয়, তার মানে তুমি কিন্তু ডাইরেক্ট এটি বলতে পারবে না, তোমার অবশ্যই ক্যালকুলেশন করা লাগবে, ক্যালকুলেশন করে তোমার বের করতে হবে এটি কি জিনিস, তার প্রস্তুত প্রণালীটি লেখো। তাহলে এটার প্রস্তুত প্রণালীটি যদি আমরা লিখতে চাই, দেখো আমাদের এটা অ্যান্সার করতে হবে কিভাবে। আমাদের গ নাম্বার প্রশ্নে জ্ঞানের পোর্শন যেটা আসবে সেটা হচ্ছে যে 2 নং মানে n equals to 2 হলে তোমার বলতে হবে যে জিনিসটা আসে C2H4, আর সেটা হচ্ছে এই জিনিসটা, এটাকে আমরা কি বলছি, ইথিন বলছি, তাই না? এই ব্যাপারটা হচ্ছে আমাদের জ্ঞানমূলক। আর ইথিন আমরা কিভাবে প্রস্তুত করতে পারি এটি আমাদেরকে দেখাতে হবে। তো ইথিন প্রস্তুতের অনেকগুলো বিক্রিয়া রয়েছে, তোমার যে কোনো একটা দেখাইলেই হবে। তুমি অনুধাবনমূলকে বা অনুধাবন যে পার্ট থাকবে এই উত্তরের, সেই অনুধাবন পার্টে তুমি যে পদ্ধতিতে ইথিনটি প্রস্তুত করবে সেই পদ্ধতিটির নাম লিখবে। যেমন ইথিনটা আমরা কোন পদ্ধতিতে প্রস্তুত করতে পারি বলতো? আমরা অ্যালকোহল থেকে নিরুদন ঘটিয়ে ইথিন তৈরি করতে পারি। তুমি এই যে ব্যাপারটা চিন্তা করলে যে হ্যাঁ অ্যালকোহল থেকে নিরুদন ঘটিয়ে বা নিরুদন পদ্ধতিতে ইথিন তৈরি করা যায়, এই ব্যাপারটাই হচ্ছে অনুধাবন। আর প্রয়োগে তোমার যে পোর্শনটা আসবে সেটা হচ্ছে তুমি বিক্রিয়াটা যে লিখবে সেই বিক্রিয়াটাই আসলে তোমার প্রয়োগের পোর্শন আসবে। তুমি লিখবে এভাবে, 2 কার্বনের একটা অ্যালকোহল ইথানল, সেটাতে আমরা যদি নিরুদন ঘটাই তাহলে আমার কি হবে, ইথিন তৈরি হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের প্রয়োগের পোর্শন আসবে। ডাবল বন্ড হবে, ট্রিপল বন্ড না। তাহলে আমরা কিন্তু এই যে 3 নাম্বার যে কোশ্চেনটা মানে গ নাম্বার যে প্রশ্ন, তার কিন্তু তিনটা পোর্শন দেখতে পাচ্ছি, জ্ঞান, অনুধাবন এবং প্রয়োগ। ঠিক আছে। আর এখন আমরা যদি 4 নাম্বার কোশ্চেনটা দেখি, মানে যে ব্যাপারটা যে উদ্দীপকের 1 নং বস্তু হতে 3 নং বস্তু কিভাবে প্রস্তুত করা যায় কিনা বা প্রস্তুত করা সম্ভব কিনা, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। সাধারণত এইরকমভাবে প্রশ্নগুলো করবে যে কোনো একটা জিনিস থেকে কোনো একটা জিনিস তৈরি করা সম্ভব কিনা, মানে তোমাকে এখানে একটা দ্বিধাদ্বন্দ্বে ফেলানোর চেষ্টা করবে। 4 নাম্বার কোশ্চেন সাধারণত এরকম ধরনেরই হয়, একটা দ্বিধাদ্বন্দ্বে ফেলানোর চেষ্টা করে এবং তোমার সেটা অ্যান্সার করে তোমার আবার যুক্তি দিতে হবে যে হ্যাঁ এটা করা আসলেই সম্ভব নাকি সম্ভব না। তাহলে এরকমই হবে হচ্ছে আসলে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। তো আমরা আসলে এই প্রশ্ন যদি বিভিন্ন পোর্শন দেখতে চাই তাহলে আমরা দেখো যে 1 নাম্বারটা আমাদের কি, 1 নাম্বারটা হচ্ছে ইথিন, মানে CnH2n মানে অ্যালকিন। এখানে কিন্তু এন এর ভ্যালু বলে দেয় নাই, তার মানে আমরা জেনেরিক একটা অ্যালকিন নিব। সেটা থেকে 3 নং মানে অ্যালকেন প্রস্তুত করা যায় কিনা, তাহলে আসো আমরা জিনিসটা অ্যান্সার করতে চেষ্টা করি। দেখো তোমাকে প্রথমে এই প্রশ্নে জ্ঞানমূলক পার্টে বলতে হবে যে 1 নাম্বার জিনিসটা হচ্ছে এই জিনিস, যার মানে এটা হচ্ছে অ্যালকিন। আর 3 নাম্বারটা এভাবে সংকেত দিয়ে বলতে হবে অ্যালকেন। তাহলে এটাই হচ্ছে তোমার জ্ঞানের প্রশ্ন, যে 1 নাম্বারটা অ্যালকিন আর 3 নাম্বারটা অ্যালকেন। তুমি যে বুঝতে পারলে 1 আর 3 কি জিনিস, এটাই হচ্ছে তোমার জ্ঞানমূলক। অনুধাবনে তুমি যে কাজটা করবে সেটা হচ্ছে যে হ্যাঁ এখন এই 1 থেকে 3 তৈরি করা যায় কিনা তুমি প্রথমে চিন্তা করো। অবশ্যই 1 থেকে 3 তৈরি করা যায়। 1 থেকে 3 কি পদ্ধতিতে তৈরি করা যায় মনে করে দেখো, অ্যালকিনে হাইড্রাজিনেশন, অ্যালকিনে যদি হাইড্রাজিনেশন ঘটাই তাহলে কিন্তু 1 থেকে 3 আমরা তৈরি করতে পারি, 1 থেকে 3 কিন্তু আমরা তৈরি করতে পারি। তো এই যে জিনিসটা অনুধাবন করলে এটাই হচ্ছে তোমার অনুধাবনের পোর্শন। প্রয়োগে তুমি কি করবে, বিক্রিয়াটি দেখাবে যে একটা সাধারণ অ্যালকিন আমরা নিলাম, সেটার মধ্যে আমরা জানি যে হাইড্রোজেন দিব এবং 170 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার এবং এরকম প্রভাবকের উপস্থিতিতে নিকেল প্রভাবক, এটার উপস্থিতিতে কি হয় বলতো, এই দ্বিবন্ধনের মধ্যে দ্বিবন্ধনটা ভেঙে যে অ্যালকেন তৈরি হয়। তাহলে এটা হচ্ছে প্রয়োগের পোর্শন। আর উচ্চতর দক্ষতার ব্যাপারটা হবে তুমি যে এই এতগুলো আলোচনার ভিত্তিতে বলতে পারছে যে হ্যাঁ তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 1 থেকে 3 আমরা এইভাবে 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 তৈরি করতে পারছি। তুমি যে এখন যুক্তি দিলে যে হ্যাঁ তৈরি করতে পারছো, অথবা যুক্তি দিচ্ছ যে না এটা তৈরি করা কখনোই সম্ভব না, এই ব্যাপারটি হচ্ছে তোমার উচ্চতর দক্ষতার পোর্শন। এবং তুমি যদি এইভাবে স্টেজ বাই স্টেজ প্যারা করে লিখতে পারো তাহলে খুব ভালো হয়, স্যাররা আসলে ভালো করে দেখতে পারবে। এই জ্ঞান অনুধাবন এগুলো লেখা লাগবে না, বাট প্যারা করে লেখো, তাহলে তুমি আমরা আশা করতে পারি যে পূর্ণ 4-এ 4 নাম্বারই পাবে। তাহলে এই ছিল সৃজনশীল প্রশ্ন পদ্ধতি সম্পর্কে আমাদের একটা যাবতীয় ডেমো আলোচনা। আশা করি তোমরা আমাদের সাথে থাকলে অবশ্যই নতুন নতুন আরও অনেক কিছু সম্পর্কে শিখতে পারবে। সবাইকে ধন্যবাদ।